সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলা। এখানে বিভিন্ন ধরনের শাড়ি আইটেম আছে, জামদানি, হাফ সিল্কি, মণিপুরি, সব ধরনের শাড়ি আইটেমগুলি আছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারাও কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন রয়েছে। আমি দোকানদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার দোকানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে।
জি।
যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে মূলত আজকে শাড়িতে কি দামে দিচ্ছেন?
এই যে প্রথম দিচ্ছি, এই যে বিয়ের শাদী অনুষ্ঠান, গায়ে হলুদ, এই জন্য এগুলো না, এই যে রোহিঙ্গা শাড়িগুলো।
আচ্ছা, গায়ে হলুদের জন্য রোহিঙ্গা শাড়িগুলো
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 200 টাকা পিস।
200 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা শাড়িতে আজকে আমি বলছি কমায় রাখতে, আজকে কমায় রাখবেন ঈদ উপলক্ষে ভাই?
তাহলে 190 টাকা, 10 টাকা ছাড় দিলাম।
10 টাকা ছাড় আছে, মানে প্রত্যেকটা শাড়ি 10 টাকা 20 টাকা কমায় রাখছেন না?
10 টাকা, হ্যাঁ, 10 টাকা 20 টাকা কমাই দিছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে খাজা কালামিয়া টেক্সটাইল, নিচতলা, ভুলতা গাউসিয়া,
আচ্ছা, এটা হচ্ছে মানে বাংলাদেশের এক নামে চিনে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় খাজা মিয়া টেক্সটাইল নাকি এটা হচ্ছে?
4 নম্বর গল্লি। এক নম্বর আছে ভুলতা আছে মার্কেট নিচতলা, 4 নম্বর গল্লি, 53 নম্বর গল্লি, খাজা কালামিয়া টেক্সটাইল।
আচ্ছা, খাজা কালামিয়া টেক্সটাইল এর সাথে আপনাদের কার্ড, এই কার্ডে দুইটা যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ,
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি হয় না, না?
পাইকারি বিক্রি করি না।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলো দেখুন। এটা কি শাড়ি রয়েছে?
এই যে এটা হচ্ছে তাঁতের শাড়ি।
আচ্ছা, এটা তাঁতের শাড়ি। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িটা। আচ্ছা, মাত্র 520 টাকা।
হ্যাঁ, 520 টাকা। এটা 50 টাকা রেট দিয়েছিলাম আগের ভিডিও।
আচ্ছা, আগে 50 টাকা রেট দিচ্ছিলেন। আচ্ছা, এখনের দাম রাখছেন কত এগুলি?
এই যে শাড়িগুলো, এটা 30 টাকা, এই 30 টাকা ছাড় দিছি।
30 টাকা ছাড় দিচ্ছেন।
এই যে 520 টাকা।
আচ্ছা, দাম কত রয়েছে এটা?
প্রত্যেকটা শাড়ি 13 হাত।
520 টাকা। আচ্ছা, প্রত্যেকটা শাড়ি 13 হাত করে হবে, আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
13 হাতে সব গ্যারান্টি দিয়ে মাল বেশি ভাই।
এগুলি কি সুতি হবে? একেবারে একেবারে পিওর সুতি হবে।
সুতি, একবারে পিওর সুতি কাপড়গুলো। এই যে কাপড়গুলো।
আচ্ছা, এগুলো দেখেন কাপড়গুলি কত সুন্দর হবে। এগুলো হচ্ছে একেবারে সুতি হবে।
তারপরে আরেকটা মডেল হচ্ছে এই যে এটা 380 টাকা পিস, কম দামের 380 টাকা পিস।
এগুলো হচ্ছে একটু কম দামের ভিতরে 380 টাকা। এটাও কি সুতি হবে?
এটা সুতি। এই যে কালারগুলো, একটা দুইটা তিনটা, এই চারটা কালার।
আচ্ছা, কালারগুলি দেখেন কি সুন্দর কিন্তু। আচ্ছা, চারটা কালার হবে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
চারটা কালার।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা,
আরেকটা কমের মধ্যে হচ্ছে এই যে এটা
এটা হচ্ছে আরেকটা কম দামের ভিতরে।
তাঁতের মধ্যে 420 টাকা।
আচ্ছা, মাত্র 420-এ রাখছেন।
হ্যাঁ, এই যে এটা কালারগুলো, এটা চারটা কালার আছে, চারটা কালার।
কালার এটা কয়টা থাকবে? এটা চারটা কালার হবে না? আর প্রত্যেকটা শাড়ি তো রং কোষ গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি ভাই,
যদি রং উঠে যায় দেওয়ার পর সেক্ষেত্রে ভাই টাকা ফেরত দিয়ে দিবেন না?
রং উঠে গেলে টাকা ফেরত দিয়ে দিব, কাপড় পাঠাই দিব, টাকা ফেরত দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, এই শাড়িগুলি খুবই সুন্দর, এগুলির দাম রাখছে 420 করে,
এই যে একটা তাঁতের শাড়ি, তাঁতের হাফ সিল।
হাফ সিল্কের ভিতরে তাঁতের।
হ্যাঁ, এই যে কাপড়টা দেখেন কত সুন্দর।
আচ্ছা, কাপড়টা কত সুন্দর দেখেন, তাঁতের হাফ সিল্কের ভিতরে, মাত্র 520 টাকা।
এটা হচ্ছে গিয়া 520 টাকা। এটার কালার তিনটা কালার আছে এখন।
তিনটা কালার থাকছে।
এই যে কালারটি,
প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর শাড়ি কালেকশন রয়েছে।
এই তিনটা কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা মডেল, এটাও কিন্তু অসাধারণ শাড়ি কালেকশনটা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা মডেল, এই যে এটা, হ্যাঁ, 650 টাকা, এটা 50 টাকা। এই যে কালারগুলো।
আচ্ছা, এটা হচ্ছে কালারগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন।
ওয়াও, দেখেন সেই সেই শাড়ি কালেকশন।
আরেকটা মডেল জামদানির মধ্যে।
এটা হচ্ছে আরেকটা মডেল জামদানির ভিতরে না, এটা ছাঁচলটা দেখেন পুরা জমিনটা কিন্তু এটা মাত্র 620 টাকায় দিচ্ছেন।
এটা হচ্ছে আসলাটা, এই পুরা জমিনটা এটা, এটা হচ্ছে 620 টাকা। এই যে মডেলগুলো,
দেখেন মডেলগুলি কিন্তু খুবই সুন্দর, কারণ শাড়ি তো শেষ নেই, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু শাড়ি দেখাচ্ছে।
এই যে মডেলগুলো, একটা কালার,
দেখেন কালারগুলি দেখাই দেয় আপনাদেরকে।
এই যে কালারগুলো।
এগুলি কিন্তু সম্পূর্ণ রংকশ গ্যারান্টি হবে, রাতে 12 হাত হবে, 12 হাতের কম হবে না, 13.5 হাত হয়, কিছু কিছু শাড়ি 13 হাত হয়।
হ্যাঁ বেশি হবে 12 হাত হবে, 13 হাত। এই যে কাপড়গুলো,
দেখেন শাড়িগুলি অসাধারণ। এটার দাম রাখছেন কত দাদা?
এই যেটা, এটা হচ্ছে গিয়ে 620 টাকা।
620 টাকা। এর আঁচলটা, এটা বডিটা।
এই যে আঁচলটা, এই জমিনটা, হ্যাঁ বডিটা,
আচ্ছা, সুন্দর সুন্দর শাড়িগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে কম দামে।
এই যে মডেলগুলো,
আচ্ছা, শাড়ি কালারগুলি দেখাই, আঁচলটা দেখেন, বডিটা কত সুন্দর হবে।
এটা আঁচলটা, এই যে বডিটা, এটা
আচ্ছা, শাড়ি কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল কিছু শাড়ি দেখাচ্ছে, কিন্তু কালারগুলি দেখাই আপনাদেরকে।
এই যে কালারগুলো।
দেখেন কালারগুলি খুবই সুন্দর, পছন্দ হবে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আরেকটা হচ্ছে গিয়ে দামের মধ্যে এই যে এটা, এটা 650 টাকা রেট দিচ্ছি, 650 টাকা।
দামির ভিতরে একেবারে মাত্র 650 টাকা।
এটা কালারগুলো দেখাই,
আচ্ছা, এটা কালারটা দেখেন, কালারগুলি খুবই সুন্দর।
এই যে একটা লাল, এই যে লালটা একটু খুলে দেখাই, এই যে আসলাটা আর এই জমিনটা, এটা এই যে এই কাপড়টা 13 হাত আছে।
আচ্ছা, লালের ভিতরে। আচ্ছা, আঁচলটা, জমিনটা এটা 13 হাত হবে, একেবারে লালের ভিতরে কিন্তু অসাধারণ শাড়িটা। আচ্ছা, এ দেখেন আরেকটা শাড়ি দেখে আপনাদেরকে,
এই যে 650 টাকার মডেলগুলো, এই যে মডেলগুলো, এটা হচ্ছে আসলাটা।
মাত্র 650 টাকার ভিতরে। আচ্ছা, খুব সুন্দর শাড়ি। এটা আঁচলটা।
হ্যাঁ এটা কালারগুলো দেখায়, চারটা কালার এটার।
আচ্ছা, কালারটি দেখায় আপনাদেরকে, এটা 4টা কালার হবে না? আচ্ছা, 4টা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কিন্তু।
এই চারটা কালার।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ 620-এর।
আরেকটা হচ্ছে এই যে 620-এর, এই যে এটা, এটা ভাই জামদানি বলে, জরি জামদানি।
এটা কি শাড়ি বলে? জামদানি বলে। আর ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই যেগুলি পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সুবিধা হয়।
এই যে কালারগুলো,
তারপর বলবেন এই কালার দরকার, দেখবেন আপনাদের কালারগুলি দেখায় দিবে, কারণ কালেকশনের শেষ নেই তো, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। দেখেন প্রচুর শাড়ির কালেকশন রয়েছে, এখন তো কমই শাড়ি, আরও তো শাড়ি থাকে না আপনার দোকানে।
এই যে আরেকটা শাড়ি আরো আছে, আইবে আইবে ভাই, আস্তে আস্তে। এই সামনে পূজা আইতেছে না, এই যে কালারগুলো।
দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, পূজার ভিতর সব থেকে বেশি চলে শাড়িগুলো, চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো 520-এর, এই যে মডেলগুলো।
মাত্র 520-এর আঁচলটা।
এটা হচ্ছে আসলাটা, এটা জামদানি ভাই, হাফসিল জামদানি বলে জামদানি।
এটা কি শাড়ি বলে ভাই? জামদানির ভিতরে, হাফ সিল্ক জামদানির ভিতরে।
এটা বট গাছ, এই যে এই জমিনটা এটা, হ্যাঁ ফুল বডি এরকম থাকবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িটা। দেখেন আঁচলটা এটা, এটা বডিটা, ফুল বডিতে এমন থাকবে না।
এটা হচ্ছে 520-এর। এই যে আরেকটা মডেল, এটা এই যে আঁচলটা, এই জমিনটা, এই যে 520-এর কালারগুলো।
এটা 520-এর। আচ্ছা, এগুলো হচ্ছে 520 টাকা পেয়ে যাচ্ছেন। 520-এর কালারগুলি আপনাদেরকে দেখায় দিই, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
এটা হচ্ছে লাইট মুরব্বীদের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে মুরব্বীদের জন্য।
হ্যাঁ লাইট, হ্যাঁ কালার আছে, এই যে কালারগুলো,
এটার ভিতর কালার 5-6টা কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকছে কমপক্ষে 4টা করে, কোনোটা 4টা, কোনোটা 6টা, কোনোটা 10টা থাকবে।
এই যে কালারগুলো, এই যে মডেলগুলো ভাই।
এটা হচ্ছে মুরব্বীদের জন্য। এগুলি কি একেবারে সুতি থাকবে কাপড়?
এটা হাফ সিল আছে, সুতি আছে, এটা সুতি, এইগুলো হচ্ছে হাফ সিল।
হাফ সিল্ক আছে, সুতি আছে। আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটা 520 টাকা। এই যে হ্যাঁ, এই যে 520, এটা হচ্ছে আঁচলটা, এই জমিনটা।
মাত্র 520-এ রাখছেন। আচ্ছা, এটা আঁচলটা, জমিনটা না?
হ্যাঁ এই যে আরেকটা মডেল কাঞ্চিভরম, এটাও 520 টাকা, কাঞ্চিভরম বলে এটা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু। এটার দাম কত রাখছেন ভাই? মাত্র 520 টাকা। ওকে, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়ি।
এই যে
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র 520।
এটা তিনটা চারটা কালার আছে, তিনটা কালার দেখালে।
3-4টা কালার হবে না? আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন এটা হচ্ছে আরেকটা মডেল, কত সুন্দর একটা শাড়ি, মাত্র 520-এর।
এই যে 520-এর।
আচ্ছা, শাড়ি কালেকশনের শেষ নেই, তা ভিডিওতে স্যাম্পল কিছু দেখানো হচ্ছে, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 520-এর,
মাত্র 520 টাকা।
520 টাকা। এই যে কালারগুলো দেখাইতেছে,
আচ্ছা, 520 টাকার কালারগুলি দেখায় আপনাদেরকে। হাতে 12 হতে হবে শাড়ি, 12 হাতের বেশি হবে, মানে 13 হাত হবে শাড়িগুলি।
12 হাতের বেশি আছে ভাই। এগুলো 13 হাত বেশিরভাগ হয়।
আচ্ছা, দাম কত রয়েছে এটা?
এই যে কালার, এটা 520 টাকা ভাই।
520 টাকা। আর প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে?
এই যে কালারগুলো 10টা 12টা কালেকশন আসে আমার কাছে। হ্যাঁ, আগের ভিডিও যেটা দেখাইছে এই ভিডিও কিন্তু এটা দেখাইতেছি না।
10-12টা কালেকশন আসে। ওকে,
এই যে মডেলগুলো
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত পিস দিচ্ছেন?
কুরিয়ার মাধ্যমে নিলে আমি 5 পিস কাপড় দিয়ে পড়তাম, 5 পিস, হ্যাঁ 5 ডিজাইন থেকে।
সর্বনিম্ন 5 পিস 5 ডিজাইন থেকে। আচ্ছা, অসাধারণ কিন্তু
এই যে এই জামদানি তন্তুর শাড়ি বলে এটা।
জামদানির ভিতরে তুন্নুল শাড়ি বলে।
এই যে কালারগুলো,
ওকে, কালারগুলি দেখাই দেয় আপনাদেরকে, এগুলি খুবই সুন্দর কালেকশন।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
520-এর মডেলগুলো সব।
হিট হিট কালেকশন।
এই যে এটা সাসলাটা, এই জমিনটা এটা,
এটা ছাঁচলটা, এটা হচ্ছে জমিনটা। দেখেন,
এটা কালার, এই যে কালারটা,
ওয়াও, দেখেন অসাধারণ কিন্তু কালেকশন, কালেকশনের শেষ নেই।
এই যে কালারগুলো,
আচ্ছা, এটা হচ্ছে কালার, দেখেন সুন্দর সুন্দর কালেকশন,
এই যে 520-এর মডেলগুলো,
অসাধারণ কিন্তু কাপড়গুলি ফিনিশিংগুলি খুবই সুন্দর হবে।
এই যে এই 520, এটা আছে আঁচলটা, এই যে জমিনটা এটা ভাই, এটা একটা নতুন কালেকশন।
এগুলির দাম কত রয়েছে? 520। আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, দেখেন হাতে 12 হাত হবে, 13 হাত হবে, বারবার বলে দিই 12 হাতের কম হবে না, 13 হাত হবে।
এটা 13 হাত আছে ভাই এটি। এই যে কালারগুলো দেখাই দেয়, এই যে এটা 4টা কালার ভাই।
বেশিরভাগ শাড়ি কিন্তু 13 হাত, 4টা কালার হবে না। আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই 4টা কালার।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অ্যাড করে তাদেরকে কল দিবেন।
এই যে একটা জামদানি, এটা 520-এর,
এগুলো হচ্ছে 520-এর।
520-এর এই যে কালারগুলো
আচ্ছা দেখেন কালারগুলি দেখাই দেয় 520-এর ভিতরে, কারণ কালেকশন তো শেষ নেই, আর কালার দেখাই দিচ্ছে আপনাদেরকে। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 520 টাকা।
520 টাকা।
আচ্ছা, অসাধারণ কিন্তু মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই দেখেন কালেকশনগুলি কিন্তু খুবই সুন্দর।
এই যে এই কাপড়টা আমি খুলে দেখাই, এটা চাষলাটা, এই জমিনটা, এটা এটা 13 হাত, হ্যাঁ 520-এর।
আচ্ছাটা জমিটা, এটাও সেম প্রাইস, 13 হাত 520-এর। আচ্ছা, বেশিরভাগ শাড়ি কিন্তু 13 হাতের।
এই যে কালারগুলো
এগুলো হচ্ছে 520 টাকা।
520 টাকার মধ্যে।
এগুলো কি শাড়ি বলে ভাই?
এই জামদানিগুলো ভাই, হ্যাঁ একটা সব জামদানি এগুলো।
এগুলো হচ্ছে জামদানিগুলি না, একেবারে সফট।
হ্যাঁ
সরাসরি আসলে আরো বেশি ভালো হয় দেখে শুনে, সরাসরি আসলে তারা বেশি বিক্রি করতে পারে, কারণ দেখলে মাল বেশি বিক্রি হয় তাদের।
হ্যাঁ দেখে শুনে নিতে, হ্যাঁ বেশি বেশি না।
আচ্ছা, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে, সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা।
এই যে 520-এর মালগুলো
এগুলো হচ্ছে 520 টাকা, হাতে 12 হাত হবে শাড়িগুলি।
520 টাকায় রয়েছে কি আপনার মণিপুরি মডেল করছে। এই যে এই কাপড়টা 13 হাত।
মণিপুরি মডেল, 13 হাত হবে। বেশিরভাগ শাড়ি 13 হাত, কিন্তু 400 টাকা 500 টাকা শাড়িগুলি,
এই যে একটা হয়েছে গিয়া 400 টাকা পিস।
এটা 400 টাকা পিস।
এই যে হাফ সিল জামদানি বলে এটা।
আচ্ছা, হাফ সিল্ক জামদানি, এটা খুলে দেখেন আমাদেরকে।
এই যে কাপড়টা, এই যে জমিনটা,
আচ্ছা, কাপড়টা দেখাই আপনাদেরকে কত সুন্দর হবে শাড়িটা, মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর হবে, কারণ কালেকশন দেখালে সারাদিন লাগবে দেখাতে, কিন্তু সবগুলো তো দেখানো পসিবল না, খালি ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
এই যে কালারগুলো, এই যে রয়েছে আসলাটা, এই জমিনটা এটা, এই যে বডিটা, এটা 400 টাকা পিস।
কিন্তু আঁচলটা আর বডিটা দেখেন অসাধারণ কিন্তু, মাত্র 400 টাকা পিস।
এই যে কালারগুলো দেয়, এটা কালারগুলো দেখাই দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কালার কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর কালার।
এই রয়েছে কালারগুলো। তারপর আরেকটা মডেল, এই যে এটা,
ওকে, এগুলি প্রাইস কত করে রাখছেন?
এটা ভাই হচ্ছে 600 টাকা পিস।
মাত্র 600 টাকা পিস না?
আর এটা হাতের বানানো আর কি কাজটা, জামদানিটা।
আচ্ছা, হ্যাঁ, 600 টাকা পিস, জামদানির ভিতরে খুব সুন্দর, 4টা কালার হবে।
এটার মধ্যে কালার হচ্ছে 4টা কালার ভাই, এই 4টা কালার।
আচ্ছা, এটা হচ্ছে 4টা কালার পেয়ে যাবেন কিন্তু, খুব সুন্দর কালেকশন। এগুলি 600 টাকা পিস।
600 টাকা পিস এর মধ্যে, 600 টাকা পিস। এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে হাফ সিল্কের ভিতরে জামদানি,
জামদানিটা হাতের বানানো আর কি।
হাতের বানানো এটা। ওকে, দেখেন কি সুন্দর সাদা কালার ভিতরে, এগুলো কিন্তু অসাধারণ।
এই যে আরেকটা জামদানি।
ভাই এগুলো কি ধুলে কি নষ্ট হয়ে যাবে জামদানি?
না না ভাই, এগুলা কিছু হবে না, এটা সফটের, এটা সব কাপড়ের মধ্যে যায় 520 টাকা।
আচ্ছা, মাত্র 520 টাকা।
এই যে কালারগুলো দেখা দিই খালি।
কালারগুলি দেখায় আপনাদেরকে, কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু। দেখেন কালেকশনের শেষ নেই,
এই যে আরেকটা হয়েছে কমের মধ্যে, যে এটা 380 টাকা পিস।
মাত্র 380 টাকা পিস।
এই যে এটা ভাই আগের ভিডিওতে কিন্তু 400 টাকা রেট দিচ্ছে, যে ঈদ উপলক্ষে আপনি বললেন এই জন্য কমাই দিলাম 20 টাকা।
ওকে, মানে ঈদ উপলক্ষে প্রত্যেক শাড়ি কিন্তু 10 টাকা 20 টাকা কমাই দিচ্ছে।
হ্যাঁ কমাই দিচ্ছি।
আর যারা পাইকারি ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। ভাই যারা পাইকারি ব্যবসা করবে 500 পিস 1000 পিস নিবে, তাদের জন্য কি রেটটা আরো কম হবে না ভাই?
এই যে কালার। না ভাই এই রেট এটা তো চিন্তা ভাবনা করে ভাববে চিন্তা, তারপরে রেটটা দেওয়া হয়েছে।
এ রেডি মানে খুব মানে 5 পিস নিলেও যা, 10 পিস নিলে 100 পিস নিলেও তা।
হ্যাঁ 10 পিস নিলে 100 পিস নিলেও যায়। এটা তো ভিডিওর মধ্যে আমরা চিন্তা ভাবনা করে আমাদের 20-30 টাকা রেখে আমরা তারপরে রেটগুলো দিচ্ছি। এটা মণিপুরি একটা নতুন, এটা এই যে এটা 520-এর।
মণিপুরি নতুন ডিজাইন। আচ্ছা, 520-এর। এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
এই যে মডেলগুলো, এই 10টা 12টা।
10টা 12টা। আচ্ছা, এর আঁচলটা।
এই যে রাসলাটা, এটা একটা নতুন কালেকশন।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি।
তারপরে এই যে একটা তন্দুসের মধ্যে লাইট কালার মুরব্বীদের, এটা হচ্ছে 650-এর।
এটার দাম কত রয়েছে? 650-এর।
এই যে কালারগুলো দেখা যায়,
আচ্ছা, কালারগুলি দেখাই দেয় আপনাদেরকে, অসাধারণ কিন্তু। এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে?
একেবারে নিচে হলো 1000।
1000 টাকা বিক্রি করতে হবে। মানে প্রতি একটা শাড়িতে 200-300 টাকা লাভ করা কোনো ব্যাপার না।
হ্যাঁ, কোনো ব্যাপারই না। এই যে আরেকটা মডেল 450-এর, এটা এই যে এটা হচ্ছে আঁচলটা, এই জমিনটা, এটা
450 রেটে। এগুলো হচ্ছে 450 টাকা। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। দেখেন কি সুন্দর কিন্তু, মাত্র 450 টাকা।
এই 450-এর। এটা 4টা কালার।
4টা কালার থাকবে এগুলি। কালেকশনের শেষ নেই ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা 4টা কালার হবে, কাতানের ভিতরে
এই যে একটা কাতান দেখাই দিই, কাতানের মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে।
বিভিন্ন কোয়ালিটির হবে না?
হ্যাঁ 450 টাকা পিস।
450 টাকা পিস।
এই যে এটা জমিনটা, এই লাস্ট দুইটা কাপড় আছে দেখাই দেয় যে 520 টাকার।
আচ্ছা, মাত্র 520।
এই যে আমদানিটা, এই একটা মডেল, এই একটা মডেল, একটা সফটের মধ্যে এগুলো।
দেখেন কি গর্জিয়াস কাজ করা কিন্তু। এগুলো হাফ সিল্কের ভিতরে জামদানি, সফট হবে।
এই যে 520।
এগুলো হচ্ছে 520। আচ্ছা ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
জি
কালেকশন খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
স্যাম্পল কিছু দেখাইছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়িগুলো নিতে চায় সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন?
সেক্ষেত্রে আমরা দেখা গেছে যারা নাকি যে এই যারা নাকি খুচরা ব্যবহার জন্য ফেরাতে 5 পিস 6 পিস নেয়, এই জন্য দেখা গেছে আমি 5 পিসের একটা সুযোগ রাখছি।
আচ্ছা, মানে ফুল টাকা পেমেন্ট করতে হবে 5 পিস নিলে, এবং
হ্যাঁ ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যারা ব্যবসার জন্য নিব 20 পিস 50 পিস 100 পিস, শুধু খালি এরা 1000 টাকা এই অ্যাডভান্স করে মূল্য 1 লাখ টাকার মাল নেই, কোনো সমস্যা নেই।
অ্যাডভান্স করে আপনার 1 লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিক্রির মতো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ এক্সচেঞ্জ।
আর প্রতি সপ্তাহে এরকম শাড়ি কালেকশন আসে না?
হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের 10টা 12টা ডিজাইন, নতুন ডিজাইনের কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।